ফেসবুকে ঢুকে শুধু সামনে আসতেছে তাহসানের বউয়ের ভিডিও, স্মৃতির ভিডিও, সাথে আসতেছে এক লাখ কোটি টাকা হচ্ছে যে কাবিনের আপা, যে কিনা একটার পর একটা হচ্ছে জামাই চেঞ্জ করতেই আছে। সাথে আসছে কিছু কাপল ব্লগার যারা কিনা থাইল্যান্ডে গিয়ে মানে কি ভুলভাল ইংলিশ বলতেছে। আসলে এগুলো দেখে না মাথাটা খালি ঘুরাইতেছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আনাদার ছোট একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন। কে কে নিজেদের টাইম লাইনের সামনে সকালবেলা ঘুম থেকে উঠেই ভিডিওগুলো দেখতেছেন একটু কমেন্ট করে যাবেন তো। এদের ভিডিও দেখতে দেখতে না মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, এটা অনেক আগের একটা ভিডিও, তো ভাবলাম একটু ভয়েস দিয়ে ভিডিওটা শেয়ার করি, যেহেতু আজকে কোনো ভিডিও তেমন ছিল না দেওয়ার মতো। এটা মাসখানেক আগের ভিডিও। দেশে যাওয়ার সময় হচ্ছে ছয়টা ডিম দিয়ে কেক বানিয়েছিলাম, দুইটা কেকের মতো। যেহেতু বাবার বাসা শ্বশুর বাসা দুই জায়গাতেই নিয়ে যাওয়া হয়েছিল। তো আলহামদুলিল্লাহ সবার খেয়ে খুব প্রশংসা পেয়েছি। আর খুবই ভালো লাগে আসলে নিজের হাতের জিনিস তৈরি করে যখন কাউকে খাওয়ানো যায়, সেটার সুনাম শোনা যায়। যাই হোক, যেটা বলতেছিলাম যে ফেসবুকে ঢুকলে পারে শুধুমাত্র খালি এদের ভিডিও সামনে আসে। তাহসানের বউ ভাত খাচ্ছে, তাহসানের বউ এখানে ঘুরতে যাচ্ছে, তাহসানের বউ এটা করতেছে ওটা করতেছে, ইস খালি এরই ভিডিও টাইম লাইনে খালি মনে হচ্ছে যে মানুষ খালি ভিডিও শেয়ার করে রাখছে, আর মিলিয়ন মিলিয়ন ভিউ। এগুলো কি দেখে মানুষ? আর আমরা এত সুন্দর করে ভিডিও বানাই, তারপরে মানুষ ভিডিও দেখে না। যাই হোক, খুব কষ্ট লাগতেছে। তারপরে এদিকে দেখতেছি বাপ্পি স্মৃতি খুব মানে জন্মদিন সেলিব্রেশন করতেছে। বাপ্পি বিদেশ থেকে চলে আসছে স্মৃতির জন্মদিন সেলিব্রেশন করার জন্য, সেলিব্রেশন করার জন্য আর কি। যাই হোক, ভুল ত্রুটি আমাদের হইলে পারে ক্ষমা কইরেন, আমরা বড় বড় সেলিব্রিটি না ভাই, সেলিব্রেশন। যাই হোক, মজা করলাম। তো এই তো, তারপরে ওই যে একজন আপা আছে লাখ কোটি টাকা কাবিনের না কোটিপতি টাকা না এক টাকার কাবিনে যেন মানে একটার পর একটা জামাই চেঞ্জ করতেই আসছে। তারপরে ওই যে কিছু কাপল ব্লগার যারা কিনা থাইল্যান্ডে গিয়ে মানে how to much how to much করতেছে, মানে ইংলিশ বলতেছে বাংলা বলতেছে, মানে গুলিয়ে ফেলতেছে আসলে কি বলবে। প্রথমবার যারা মানে বিদেশে গেলে যা হয়, আমরা তো এখনও তাদের ধারের কাছে যাইনি, আবার তাদেরকে নিয়ে আমরা কথা বলতেছি, তাই না? ইস, যাই হোক, মনে হচ্ছে না ফেসবুক আর ব্যবহার করি। এদের ভিডিও দেখতে দেখতে না মানে বোরিং হয়ে গেছি, কি বলবো। এই ভিডিওগুলো দেখতে আর মোটেও ভালো লাগতেছে না। যাই হোক, অনেক দুষ্টামি এবং অনেক ফান করলাম। এখন একটু কেকটা কেটে খেয়ে নিই। আসেন আপনারাও খাবেন নাকি? কেকটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন, যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। সবাই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। নতুন কোনো ভিডিও দেখার জন্য আবার ইনশাল্লাহ। এই পর্যন্ত ভিডিওটা শেষ করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অনেক দুষ্টামি করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টি।